আমি আর বাঁচবো না।
কি বলতেছো মা এগুলা? উল্টা পাল্টা কথা বলা বন্ধ করো।
আমি তো জানি আমার খুব শক্ত একটা অসুখ হচ্ছে।
এশিয়া মহাদেশে ক্যান্সার চিকিৎসায় সবচাইতে বেশি সফলতা যার, একাধিকবার জাতীয় পদকপ্রাপ্ত ক্যান্সার গবেষক, 27 বছর যাবৎ অভিজ্ঞ চিকিৎসক, ক্যান্সার গবেষক অধ্যক্ষ doctor S M Sarwar. Doctor S M Sarwar তিনি যেই সকল রোগের চিকিৎসা দিয়ে থাকেন: cancer, thalassaemia, kidney disease, AIDS, Baat ব্যথা, প্যারালাইসিস, টিউমার, পিত্ত পাথর, কিডনি পাথর, ডায়াবেটিস, পলিপাস, সাইনোসাইটিস, হার্নিয়া, হৃদরোগ, liver disease, SBS plus B, asthma, স্ত্রীরোগ, চর্ম, যৌন ও বন্ধ্যাত্ব সহ সকল প্রকার জটিল কঠিন নতুন ও পুরাতন রোগের সুচিকিৎসা করে থাকেন। আজই যোগাযোগ করুন ঢাকা চেম্বার, বায়তুল মোকাররম, উত্তর গেটের বিপরীত পাশে, 56/1, বায়তুল ভিউ টাওয়ার, লিফটের 11, পুরানা পল্টন, ঢাকা। রোগী দেখেন শনি, রবি ও সোমবার সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত।